Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আসমা, তুহা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গতকালকে কিছু গাছ নিয়ে একটা গাছওয়ালা ভাই আমাদের বাড়ির সামনে এসেছিল। তো ওনার থেকে না প্রায় সময় দেখা যায় কি আমি কিছু গাছ নিয়ে আসি। তো আজকে যখন গাছ নিয়ে আসলো তো তখন গাছগুলো কিনেছিলাম। তো indoor প্লান্ট যেহেতু আমি একটু বেশি কিনি, তো সেই জন্য আজকেও ইনডোর প্লান্টই কিনেছিলাম। আমার ঘরে যেহেতু ব্যালকনি নেই, তো সেই জন্য না ইনডোর প্লান্টগুলি কিনতে হয়। তো আজকে আমি কিছু ইনডোর প্লান্ট নিয়েছি, আর সেগুলোর মধ্যে একটা ছিল এই ফুল গাছটা। তো ফুল গাছটা অসম্ভব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, অনেকগুলো ফুল ফুটেছে। এটা কিনেছি আজ থেকে দুই থেকে তিন দিন হবে, কিন্তু আজকে সকালবেলায় দেখি খুব সুন্দর ফুল ফুটেছে। ভাবলাম একটু রেকর্ড করে রাখি, এখন আপনাদের সাথে শেয়ার করলাম। তো খুব সুন্দর না ফুলগুলো ফুটেছে, দেখে আমার খুব ভালো লাগছিল। আর ফুল তো এমনিতে সবারই খুব পছন্দ, কিন্তু ফুল গাছ না আমার কাছে খুবই ভালো লাগে। তাই ব্যালকনি থাকার না থাকার কারণে না সেরকম ফুল গাছ লাগাতে পারি না। তো যে যে সমস্ত গাছগুলো ঘরে থাকে তো সেই সমস্ত গাছ দেখা যায় কি প্রায় সময় নেই। তো আজও এই ফুল গাছটা নিয়েছিলাম। এখন চলে আসলাম রান্না করার জন্য। আজকে ব্রয়লার মুরগি রান্না করব, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, তার মধ্যে আদা রসুন দিয়ে ভালো করে মিশিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে আসবে তার মধ্যে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো মশলাটা যত ভালো কষানো হবে মুরগিটা খেতে না তত মজা হবে। তো এটার মধ্যে না আমি কোনো পানি অ্যাড করব না, খুব অল্প আঁচে মুরগিটা আমি রান্না করব। তো মুরগিটা খেতে না অসম্ভব মজা হয়, যেহেতু এখানে পানি অ্যাড করা হয়নি তো সেজন্য এটাতে খুব অল্প আঁচে রান্না করতে হবে। আর বারবার না ঢাকনা সরিয়ে এটাকে কয়েকবার নাড়াচাড়া করে দিতে হবে, অথবা দেখা যাবে কি নিচে ধরে যাবে। তো এই তো আমার মুরগি রান্নাটা প্রায় হয়ে গেছে। এর সবার লাস্টে এসে কিছুটা গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। তো এই তো আমার রান্না করাও শেষ। তো মাশাআল্লাহ মুরগির মাংসটা খেতে খুব মজা হয়েছিল। আর তার সাথে কিছুটা ডাল বোনা করে নেবো, তো সেই জন্য প্রথমে আমি ডাল ধুয়ে নিয়েছি, এর মধ্যে হলুদ মরিচ সবকিছু দিয়ে খুব ভালো করে এটাকে জাল করে নেব। আর আজকে ডালটা আমি আম দিয়ে রান্না করব, তো সেজন্য যখন আম ডালটা সিদ্ধ হয়ে আসবে তখন আমটা দিয়ে দিলাম। তো আমটা না আমার ঘরে আগে ফ্রোজেন করা ছিল, তো সেই আমটাই এখন দিয়ে দিব।
সবার শেষে ধনে পাতা দিয়ে ডালটা নামিয়ে নিব। তো এই ছিল আজকে আমার রান্না বান্না। তো খুব ঝটপট করে রান্নাটা শেষ করে নিলাম। তো আজকে যেহেতু ইফতারি বানাবো না, তো সেজন্য বাইরে থেকে ইফতারি নিয়ে আসলাম। তো দেখা যায় কি রোজার প্রথম দিকে একটু বেশি ইফতারি বানানো হয় আমার, শেষের দিকে এসে না সেরকম ইফতারি বানানো হয় না। বেশিরভাগ সময় দেখা যায় কি বাইরে থেকে নিয়ে আসি বা অন্যান্য খাবার খাই। তো আজকে বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসেছি, সেগুলো দিয়ে ইফতারি করে নেব। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি অনেকটা ভালো লেগে থাকে তা চাইলে আপনি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। ধন্যবাদ। তো আজকের ইফতারের জন্য আবিরের বাবা দুইটা পিৎজা আর দুটো শর্মা নিয়ে এসেছিল। তো আজকাল দেখা যায় কি বাচ্চাদের পছন্দের খাবারগুলো আমাদের খাওয়া হয়, কারণ এখন আর আমাদের সেরকম আর পছন্দের কোনো জিনিস নেই বললেই চলে। বাচ্চাদের পছন্দগুলিকে বেশি প্রাধান্য দিতে হয়। তো একটা সময় দেখা যেত কি নিজেদের পছন্দের জিনিসপত্রগুলো নিজেরা নিয়ে আসতাম, তবে এখন আর সেটা হচ্ছে না। যে এখন যেহেতু ছেলে মেয়ে আছে তো সেই জন্য ওদের পছন্দের জিনিসগুলি প্রথমে নিয়ে আসতে হয়। এখন বাচ্চাদের পছন্দ আমাদের পছন্দ। এখানে এক বক্স হালিম নিয়ে এসেছিল। তো রোজার মধ্যে দেখা যায় কি ইফতারির পরে কিছুটা টক জাতীয় খাবার খেলে ভালোই লাগে, তো সেই জন্য প্রায় প্রায় দেখা যায় আবিরের বাবা হালিমটা নিয়ে আসে। তো এই তো অফ ক্যামেরায় আমি সমস্ত ইফতারি রেডি করে নিয়েছি, তার সাথে জান্নাত ফলগুলো কেটে নিয়েছে আর বাইরে থেকে ইফতারিও নিয়ে এসেছি। তো এই ছিল আজকে আমাদের ইফতার। আর আমাদের সাথে আমার চাচাতো ভাই এসেছিল, তো আমাদের সাথে আজকে ইফতারি করেছিল। তো আলহামদুলিল্লাহ আজকে সাতাইশতম রোজাটা খুব ভালো কাটলো। সামনের বছর এই, এই দিনটা পাবো নাকি জানি না, তবে মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, তিনি এবারের রমজান মাসটা আমাদের কাটানোর তৌফিক দান করেছেন। ইফতারি শেষ করে কিছুটা রেস্ট নিয়ে এখন চলে আসলাম ছাদে। তো সকালে কিছু কাপড় কেচে ছাদে শুকাতে দিয়ে গিয়েছিলাম, তো সেগুলো না নেওয়া হয়নি। তো এখন চলে আসলাম ছাদের মধ্যে কাপড় চোপড়গুলো নেওয়ার জন্য। তো এসে দেখি মাশাআল্লাহ এত সুন্দর বাতাস ছিল ছাদে, তো খুব ভালো লাগছিল। তাই কিছুক্ষণ বসে চারপাশের ভিউটাও উপভোগ করছিলাম। আর আজকের বাহিরের দৃশ্যটা খুব সুন্দর ছিল, আর আমাদের ছাদের ডেকোরেশনটাও খুব সুন্দর, কালারিং লাইট দিয়ে এটাকে সাজানো হয়েছিল, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আর আমরা প্রায় সময় দেখা যায় কি ছাদে এসে কিছুটা সময় কাটাই, তবে যেদিন কাপড় চোপড় শুকাতে দিই ওই দিনই আসি, এছাড়া বেশি একটা ছাদে আসা হয় না, কারণ আমি যেহেতু নিচতলায় থাকি আর ছাদ হচ্ছে পাঁচতলায়, সেই জন্য না সেরকম আর যাওয়া হয় না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে আর বেশি ভিডিওটা লং করব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।